নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলু সরবরাহ হিমঘর থেকে বর্তমানে বন্ধ রয়েছে। পাশাপাশি কলকাতার বাজারগুলিতেও আলুর ব্যাপক সংকট লক্ষ্য করা যাচ্ছে ইতিমধ্যেই। আগামী কয়েকদিনের মধ্যে যদি বর্ডার সমস্যার সমাধান না হয় কিন্তু এই সমস্যা বাড়বে। এমতো অবস্থায় হিমঘরে যে পরিমাণ আলু মজুত রয়েছে, কৃষি বিপণন দপ্তরের হিসেব অনুযায়ী 7.5 লক্ষ মেট্রিক টন আলু এমতো অবস্থায় পশ্চিমবঙ্গের হিমঘরে মজুত রয়েছে, যা কিনা অনেকটাই কম চাহিদার তুলনায়। সেদিকে দৃষ্টিপাত করে বর্ডারগুলি বর্তমান অবস্থায় বন্ধ রয়েছে। এদিকে পশ্চিমবঙ্গের হিমঘর থেকেও বিভিন্ন বাজারগুলিতে আলু সরবরাহ বন্ধ করে দিয়েছে। এমতো অবস্থায় বাজারগুলিতে যোগানের তুলনায় যদি চাহিদা বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু দাম অবশ্যই বাড়বে। এই মতো অবস্থায় আলুর দাম ইতিমধ্যেই আজ বিভিন্ন স্থানে অর্থাৎ বিভিন্ন বাজারগুলিতে চাহিদা ব্যাপক লক্ষ্য করা যাচ্ছে এবং দাম কিন্তু বাড়তি লক্ষ্য করা যাচ্ছে। এমতো অবস্থায় বিভিন্ন বাজারগুলিতে যদিও টাস্কফোর্স নামে কিন্তু কোনো মতেই বালুর বাজার দর আর নিয়ন্ত্রণ করা সম্ভব হবে না। যদি আলুই না থাকে তাহলে কিভাবে আলুর দাম নিয়ন্ত্রণ করবে? ভারতবর্ষের মধ্যে দ্বিতীয় বৃহত্তম আলু উৎপাদক রাজ্য হচ্ছে পশ্চিমবঙ্গ। প্রথম উত্তরপ্রদেশ বৃহত্তম আলু উৎপাদক রাজ্য থাকলেও বর্তমান অবস্থায় এই উত্তরপ্রদেশে পুরনো আলু হিমঘরে মজুত রয়েছে 2%-এর মতো, যা কিনা প্রয়োজনের তুলনায় অনেকটাই কম। এবং উত্তরপ্রদেশের আলুর দাম কিন্তু চড়চড় করে বাড়ছে প্রতিদিন, প্রতিনিয়ত। আজও কিন্তু দিল্লি আজাদপুর মান্ডিতে ভালো কোয়ালিটির আলুর দাম 50 টাকা বস্তা প্রতি বৃদ্ধি পেয়েছে। এছাড়াও বিভিন্ন প্রজাতির পুরনো আলুর দামও কিন্তু যথেষ্ট বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। উত্তরপ্রদেশের দিল্লি আজাদপুর মান্ডিতে আজ সুরিয়া আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 1450 টাকা, চিপসোনা আলুর গুল্লা আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 1300 টাকা পর্যন্ত এবং লাল হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে উত্তরপ্রদেশের দিল্লি আজাদপুর মান্ডিতে 1500 টাকা। 3797 আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 1100 টাকা। এমতো অবস্থায় পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলি বন্ধ থাকলেও বিভিন্ন ব্যবসার দ্বারা বন্ড কিনছেন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে বন্ডের দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। সোনামুখীতে আজ পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে 750 টাকা থেকে 780 টাকা। জ্যোতি আলুর বন্ডের দাম চলছে সোনামুখীতে 900 টাকা। কোতুলপুরে জ্যোতি আলুর বন্ডের দাম আজ লক্ষ্য করা যাচ্ছে 900 থেকে 925 টাকা। হুগলি জেলার তারকেশ্বরে জ্যোতি আলুর বন্ড হিসাবে 975 টাকা থেকে 1000 টাকা। তারকেশ্বরের বিভিন্ন স্থানে জ্যোতি আলুর পাশাপাশি চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 1100 টাকা থেকে 1110 টাকা। হরিপালের জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 975 টাকা থেকে 1010 টাকা। বর্ধমান জেলার জামালপুরে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 925 টাকা থেকে 950 টাকার মধ্যে। বীরভূম জেলার সাঁইথিয়াতে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 850 টাকা থেকে 900 টাকা। পান্ডুয়া ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে 900 থেকে 950 টাকা।
কাবলের বিভিন্ন স্থানে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে ব্যবসায়িকরা 925 টাকা থেকে 950 টাকা। সমুদ্রগড়ে বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 900 থেকে 950 টাকা। বর্তমান অবস্থায় বিভিন্ন হিমঘরগুলি বন্ধ থাকলেও বিভিন্ন স্থানে বন্ডের কিন্তু কেনাবেচা চলছে। বর্তমান অবস্থায় হিমঘর বন্ধ থাকায় রেডি আলুর দাম সেভাবে লক্ষ্য করা যাচ্ছে না। অপরদিকে যে সমস্ত ব্যবসায়িকরা হিমঘর বন্ধ হওয়ার খবর পেয়ে আলু স্টক করে রেখেছিলেন, বিভিন্ন মার্কেটে আলুর দাম কিন্তু বাড়তে শুরু করেছে। আগামীকাল থেকে আরও বাড়বে আলুর দাম যদি বর্ডার সমস্যার সমাধান না হয়। যে সমস্ত আলু স্টকার আছেন তারা কিন্তু আলুর দাম আগামী দিন বেশি পেতে চলেছেন। অপরদিকে বাজারগুলিতে আলুর দাম 35 থেকে 40 টাকা পর্যন্ত পৌঁছে যেতে পারে জ্যোতি হিসাবে। এ মতো অবস্থায় যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং আপনার কাছে যদি কোনো তথ্য থেকে থাকে আলো সম্বন্ধিত, তাহলে অবশ্যই কমেন্ট আকারে জানান। ধন্যবাদ।